লায়ন তিনটা পার্টের ছবি। লায়ন আমার অনেক বড় একটা স্বপ্ন। তুফান যেরকম একটা ড্রিম প্রজেক্ট ছিল, লায়ন আমার এরকম একটা প্রজেক্ট। এই সিনেমাটার আমাদের প্রায় 65% শুটিং সাগরে।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। আর এখন আমি কথা বলবো রায়হান রাফি পরিচালিত আপকামিং সিনেমা লায়ন নিয়ে, যেটির মুক্তির কথা রয়েছে আগামী ঈদুল ফিতরে। সিনেমায় মূল দুটি চরিত্রকে রূপদান করতে যাচ্ছেন জিৎ এবং shariful razz এবং সিনেমাটি তিনটি পার্টে মুক্তির কথা রয়েছে। এই সিনেমাটার ঘোষণা অল্প কয়েকদিনের মধ্যে মুক্তি পেল এবং সিনেমাটার ব্যাপারে এমন আহামরি কোনো কিছু ইনফরমেশন কিন্তু এখনো আমাদের হাতে আসে নাই। জানানো হচ্ছে যে নায়িকা দুইজন থাকার কথা, তারা হয়তো বাংলাদেশ থেকেই কাস্ট হতে পারেন এবং সিনেমার সম্ভবত 60 ভাগের শুটিং সমুদ্রে হতে যাচ্ছে। সো এটা সমুদ্রের সাথে রিলেটেড হয়তো কোনো একটা গল্প হতে যাচ্ছে। সিনেমাটার নেচার কি হবে এগুলো কিছুই এখনো পর্যন্ত জানি না, তাই সিনেমাটার মান সম্পর্কে আসলে এখনই কথা বলার মতো কোনো অবস্থা আসে নাই। আমি আসলে এই সিনেমাটা বা এই প্রজেক্টটাকে মাথা নিয়ে, মানে বড় পর্দায় রায়হান রাফি যেভাবে আগাচ্ছেন, তার লাস্ট সিনেমাটার সাথে যদি ওই কন্টেক্সটের সাথে আমি মিলাতে যাই তাহলে আসলে কীরকম তার প্রজেক্টরিটা হতে যাচ্ছে সেই সম্পর্কে আসলে কিছু কথা বলতে যাচ্ছি। রায়হান রাফি আমার সবচেয়ে প্রিয় বর্তমান সময়ের বাংলাদেশি পরিচালক। তার ক্যারিয়াগ্রাফ আমি শুরু থেকেই ফলো করে আসি। I am one of his biggest admirer এবং তার কাছে এক্সপেকটেশনটাও অনেক বেশি থাকে। তো এর আগে তিনি বড় পর্দায় যেসব সিনেমা বানিয়েছেন তার মধ্যে আসলে দামাল এবং তুফান এই দুইটা সিনেমা কিন্তু একটু আসলে ভিন্ন। তার অন্যান্য সিনেমাগুলো শুরু থেকে যদি ধরি আমি পোড়ামন 2, দহন, পরাণ এবং সুরঙ্গ, এই সিনেমাগুলোর কথা যদি আমি বলি, এই সিনেমাগুলো এত পপুলার হওয়ার সবচেয়ে বড় কারণ কিন্তু ছিল তিনি কিন্তু ভীষণ অরিজিনাল তার স্টাইলাইজেশনের ক্ষেত্রে এবং তিনি ছোট মাত্রার গল্পই কিন্তু তিনি এই সিনেমাগুলোর মাধ্যমে বলেছেন। তাদের মধ্যে ক্যারেক্টার ডেভেলপমেন্ট বলেন বা তাদের ক্যারেক্টারের আর্ক বলেন, র এবং রিয়েলিজম, এই ব্যাপারগুলোকে তিনি যেভাবে অরিজিনাল ওয়েতে প্রেজেন্ট করেছেন। বাংলাদেশি সিনেমায়, কমার্শিয়াল সিনেমায় কিন্তু আমাদের নিজস্ব কোনো ভাষা নাই। তিনি আস্তে আস্তে কিন্তু তার একটা নিজস্ব ভাষা ক্রিয়েট করেছিলেন, যেটা আসলে তার সর্বোচ্চ প্রয়োগ ছিল সুরঙ্গ সিনেমাটার মধ্যে। এটা আমি বিশ্বাস করি তার এ যাবৎকালে যত সিনেমা তিনি বানিয়েছেন তার মধ্যে সবচেয়ে নিখুঁত, সবচেয়ে গর্ব করার মতো প্রজেক্ট হয়েছে কিন্তু সুরঙ্গ। দামাল আর তুফানের কথা যে কারণে বললাম, তুফান তার লাস্ট সর্বশেষ প্রজেক্ট। এই সিনেমাটা ব্যবসায়িক সাফল্য তো পেয়েছে, অনেক জনপ্রিয় হয়েছে। ইনফ্যাক্ট আমি সিনেমা হলে দেখে যথেষ্ট মজা পেয়েছি, দুইবার আমি সিনেমাটা দেখেছি। সিনেমাটা আরও অনেক বেশি হয়তো ব্যবসা করতে পারতো যদি সরকার বিরোধী আন্দোলনটা না হতো। ওই সময় আসলে একটা ট্রাবলসাম একটা পিরিয়ড ছিল, সিনেমা হলগুলো বন্ধ ছিল বা মানুষ সিনেমা হলে এরকম সিনেমা দেখতে যাচ্ছিল না। আদারওয়াইজ সিনেমাটা যতটুকু ব্যবসা করেছে তার থেকে আরও অনেক বেশি ব্যবসা হয়তো বাংলাদেশে করতে পারতো। ওপার বাংলায় সিনেমাটা অত বেশি ব্যবসা করতে পারে নাই, যেটা কাইন্ড অফ এক্সপেক্টেডই ছিল। তো প্রবলেমটা হচ্ছে যে ওই যেগুলো আমি আসলে ওই সময় বলতে চাই নাই সেটা আসলে এখানে বলতে যাচ্ছি। একথা অলরেডি অনেকে বলে ফেলেছেন, স্পেশালি ওপার বাংলার যারা রিভিউয়ার রয়েছেন। তো এই সিনেমাটার মধ্যে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে যে রায়হান রাফি নিজেকে হারিয়ে ফেলেছেন এই সিনেমাটার মধ্যে। তিনি এর আগে যতগুলো প্রজেক্ট বানিয়েছেন, তিনি যত আর্টিস্ট বলেন সবাইকে তার প্রজেক্টের বা তার ভিশনের আওতায় নিয়ে এসেছেন, তাদেরকে তার পর্যায়ে নামিয়ে এনেছেন তিনি, যারাই অভিনয় করেছেন তার সাথে। তো শাকিব খানকে নিয়ে যখন তার প্রজেক্টটা হয়েছিল, আমি অবশ্যই আপনাদের অসংখ্য দর্শক যারা রয়েছেন তাদের মতো আমিও খুব উচ্ছ্বসিত ছিলাম। এই কম্বোটা আসলে একটা স্বপ্নের কম্বো। তো আমি আসলে আশা করছিলাম যে শাকিব খানকে নিয়ে রায়হান রাফি যখন কাজ করবেন, শাকিব খানকে তিনি তার জায়গাটা, তার যে স্ট্রং জোন, র রিয়েলিজম, ওই জায়গাটাতে এনে তার সাথে সিঙ্ক করবেন। কিন্তু তুফান সিনেমায় কিন্তু আসলে ব্যাপারটা সেভাবে ঘটে নাই। মনে হয়েছে যে তিনি রায়হান রাফি শাকিব খানের স্টারডমের কাছে আত্মসমর্পণ করেছেন, তাকে কতটা গ্লোরিফাই করা যায়, কতটা গ্ল্যামারাস ওয়েতে তাকে প্রেজেন্ট করা যায়, এই ব্যাপারগুলোর প্রতি কিন্তু তার উচ্ছ্বাসটা ছিল বা ইনক্লাইনেশনটা ছিল। এবং তার যে চিত্রায়নে যে অরিজিনালিটি, এটারও কিন্তু যথেষ্ট ঘাটতি ছিল তুফান সিনেমাটায়। তিনি এটা আনঅ্যাপোলজেটিকলি স্বীকার করেছেন যে তিনি চেয়েছিলেন যে পুষ্পা বা কেজিএফ লেভেলের কিছু একটা বানাতে। এতে তিনি কোনো রাগঢাক করেন নাই। তিনি যেসব সিনেমা থেকে ইন্সপিরেশন নিয়েছেন সেগুলো সরাসরি স্পষ্টভাবেই সিনেমায় দেখা গিয়েছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে এটা কি আসলেই খুব জরুরি ছিল? আপনি যদি এই সেটিংয়ের মধ্যেও গল্পটা দেখাতেন, যে আপনার যে স্টাইলাইজেশন সেটার মাধ্যমেই যদি আপনি একটা গ্যাংস্টার থ্রিলার দেখাতেন, আসলে কি রায়হান রাফি সেটাতে সক্ষম নন? সিনেমার ভিজুয়াল কোয়ালিটি বা যে আপলিফট করা হয়েছে প্রতিটা সিকোয়েন্সকে, সেটা তো অরিজিনালিটি মেনটেন করেও তিনি করতে পারতেন। সেটার সক্ষমতা তিনি অনেক আগেও দেখিয়েছেন। পরানো তো এক প্রকার গ্যাংস্টার, সেখানেও শরীফুল রাজকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, সেই জায়গায় যদি শাকিব খান থাকতেন, আপনার কি মনে হয় না যে সিনটা ম্যাগনিফাইং হতো বা অ্যাট্রাকটিভ হতো? অবশ্যই শাকিব খানের সেরকম স্টারডম আছে, তাকে কেন, রায়হান রাফিকে কেন বিদেশি ভারতীয় সিনেমাগুলোর থেকে ইন্সপিরেশন নিতে হবে? তার ইন্সপিরেশন তো তিনি নিজেই। তিনি বহু বাংলাদেশি যারা ডিরেক্টর, আপকামিং ডিরেক্টর, তাদের কাছে একটা অনুকরণীয় একটা ডিরেক্টর, যারা চিন্তা করতে পারে, অনুপ্রেরণা নিতে পারে তার কাছ থেকে যে আমরা আমাদের অরিজিনাল ওয়েতে গল্প বলেও আমরা ব্যবসায়িক সাফল্যও পেতে পারি, ক্রিটিক্যালি অ্যাক্লেমেশনও পেতে পারি। তো রায়হান রাফি তার জায়গাটা থেকে তুফান সিনেমার মাধ্যমে আমি বলবো যে অনেকটাই সরে এসেছেন। এবং তার যে আপকামিং প্রজেক্ট, যেটা নিয়ে আসলে আজকে কথা বলতে যাচ্ছি, তিনি জিতকে নিয়েছেন। তো এটাও আসলে তিনি হয়তো ভারতীয় মার্কেটটাই কি নিতে যাচ্ছেন। তো তিনি যদি তুফানে যে কাজটা করেছেন সেই কাজটাই যদি আবার করেন, যে জিতের যে স্টারডম, জিতকে কিন্তু সাধারণত আমরা অসুরবাদে এই ধরনের র রিয়েলিস্টিক, মানে যে ধরনের সিনেমা রায়হান রাফি করে থাকেন, সেসব এই ধরনের সিনেমায় কিন্তু আমরা জিতকে সাধারণত দেখি না। তিনি সবসময় কমার্শিয়াল তামিল তেলেগু সিনেমার যে ফর্মুলা থাকে ওই স্টাইলাইজেশনের সিনেমাই কিন্তু সাধারণত তিনি করে থাকেন। I like him that way, সমস্যা নাই আমার, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু রায়হান রাফি আসলে আমাদের একটা গর্বের জায়গা। তিনি যখন একটা প্রজেক্টে হাত দেন এবং সেখানে যদি তিনি তার অরিজিনালিটি হারিয়ে ফেলেন, তিনি যদি just big set, big arrangement এই জায়গাগুলোতে দিকে যদি শুধু ফোকাস দিতে থাকেন, তাহলে আসলে ভক্ত হিসেবে এটা আসলে একটা কষ্টের জায়গা হবে। তিনি কমার্শিয়াল সাকসেসফুল সিনেমা এমনিতেই তার সেটিংয়েই কিন্তু দিতে পারেন, সেটার জন্য তার বিশাল বাজেটের কিন্তু দরকার নাই, সেটা তিনি নিজেই প্রমাণ করেছেন বারবার। দেখেন আমাদের বাংলাদেশি সিনেমা এত কাল ধরে চলে আসছে, তারপর আমরা আগাতে পারছি না। তার ওয়ান অফ the main রিজনসই কিন্তু হয়েছে যে আমরা যুগের পর যুগ ধরে এই বলিউড স্টাইলটাকে নকল করে আসছি, আমাদের নিজস্ব কোনো স্টাইল নাই। কারণ আমরা যুগের পর যুগ ধরে ওই হিন্দি সিনেমাকেই কিন্তু আমরা কপি করে আসছি। তাদের সিনেমাগুলোর ধরনের, নায়ক নায়িকার পোশাক আশাক, চুলের স্টাইল, ডায়লগ বলার ধরন, গানের কোরিওগ্রাফি সব কিছু তাদের আদলেই হয়ে এসেছে। এই জন্য আসলে অ্যাজ আ আমাদের কোনো স্ট্রং সিনেম্যাটিক ল্যাঙ্গুয়েজ কোনো কিন্তু কখনো গড়ে ওঠে নাই, যেটা আমরা রায়হান রাফির মতো পরিচালক বা দীপঙ্কর দীপনের মতো পরিচালক বা বলতে পারেন যে অমিতাভ রেজা বা গিয়াসুদ্দিন সেলিম, যারা এই ধরনের নতুন ল্যাঙ্গুয়েজ ক্রিয়েট করতে পারেন, মোস্তফা সরোয়ার ফারুকী, এদের নিয়ে আমরা আশা করতে পারি। বাট এদের মধ্যে আসলে সবচাইতে কনসিস্টেন্ট এবং ব্যবসা সফল পরিচালক হচ্ছেন রায়হান রাফি। এই জন্য আসলে তার কাছ থেকে আসলে এক্সপেকটেশনটা অনেক বেশি। এখন তিনি যদি তার নিজস্বতাটা হারিয়ে জাস্ট ওয়াইডার অডিয়েন্স গেইন করবো বা দর্শকদের জাস্ট মজা দেবো, মজা কি তিনি আগের সিনেমাগুলোতে দেন নাই? ভারতীয় একজন পরিচালকের আমি যদি উদাহরণ দিই তাহলে হয়তো আপনাদের ব্যাপারটা পরিষ্কার হবে। মনীষ শর্মা, যিনি সর্বশেষ টাইগার 3 সিনেমাটা পরিচালনা করেছিলেন, আপনারা যদি লুক ব্যাক করেন তার শুরুর দিকে সিনেমাগুলো কি ছিল, যে ব্যান্ড বাজা বারাত, তারপরে হচ্ছে সুদ বেশি রোমান্স, ওগুলো কিন্তু একদম স্মল টাউন ভিত্তিক ছোট্ট ছোট রোমান্টিক গল্প ছিল, যেগুলো ভীষণভাবে ওয়ার্ক করে। পরবর্তীতে তিনি যখন অনেক বড় প্রজেক্টে হাত দিলেন, যেমন ফ্যান শাহরুখ খানের, তারপর সর্বশেষ এই যে টাইগার 3, বিশাল বড় বাজেট পেলেন, অনেক বড় সুপারস্টার পেলেন, তিনি কিন্তু ওই তার যে শক্তিশালী জায়গাটা, তিনি যে স্মল টাউনের সুইট গল্প বলতে পারেন, ছোট শহরের গল্প বলতে পারেন বা এই ধরনের গল্প বলতে পারেন যেগুলোর জন্য বিশাল বাজেট দরকার হয় না, তিনি কিন্তু ওই তার স্ট্রং জোন থেকে হারিয়ে স্টারডমের উপরে আসলে মানে তিনি নিজেকে আত্মসমর্পণ করেছেন। টাইগার 3তেও সেটা হয়েছে যে যা যা ওয়ার্ক করে তাই কিন্তু সিনেমাগুলোর মধ্যে তিনি দিয়েছেন, যে এরকম হিরোর এন্ট্রি বলেন, অন্য হিরোর ক্যামিও বলেন, জাস্ট তিনি মনে করেছেন this is a formula, এগুলো দিলেই ওয়ার্ক করে যাবে। সিনেমাটা কিন্তু আলটিমেটলি ফল করলো, হয়তো কিছু ব্যবসা করেছে, কিন্তু যতটা প্রত্যাশিত ছিল অতটা কিন্তু হয় নাই। তুফানের কথাও কিন্তু সেরকমই বলা যায়। হয়তো রায়হান রাফি ভেবেছিলেন যে হ্যাঁ, দর্শকদের অনেক বিনোদিত করতে পারবেন, যেই ব্যাপারগুলো দেখে বাংলাদেশি দর্শকরা উচ্ছ্বসিত হয় তামিল তেলেগু সিনেমাগুলোতে, সেই জিনিসগুলো আমরা এখানে যদি দেই তাহলে অনেক পছন্দ করবে। হ্যাঁ, পছন্দ করেছে, ব্যবসা সফল হয়েছে, কিন্তু সেটা কতদিন আপনি কন্টিনিউ করবেন সেটা কিন্তু দেখার বিষয়। কারণ দেখেন 2015-16 সালের দিকে কিন্তু ওই শিকারী নবাবও এরকম হঠাৎ করে একটা রেভলিউশন তৈরি করতে পেরেছিল বাংলাদেশের সিনেমায়। এরকম যৌথ প্রযোজনা, অনেক বাজেট, হিরোর লুক, চমৎকার লুক, সব কিছু গান টান সব মিলিয়ে দারুণ একটা প্যাকেজ। আস্তে আস্তে কিন্তু শিকারী নবাব, ডন বা বস 2 পরে পরবর্তী প্রজেক্টগুলো কিন্তু ওইভাবে ওয়ার্ক করে নাই। যেমন ভাইজান এলোরে বা নাকাব সিনেমাগুলো কিন্তু শিকারী নবাবের লেভেলের মতো অত জনপ্রিয় হয় নাই, এবং পরবর্তীতে কিন্তু যতগুলো যৌথ প্রযোজনার সিনেমা হলো একটাও কিন্তু ওয়ার্ক করে নাই। আস্তে আস্তে কিন্তু আলটিমেটলি বন্ধই হয়ে গেছে। সো my point is, আপনি যদি সুদূর প্রসারী চিন্তা করার আপনার যোগ্যতা থাকে, তাহলে আপনি এরকম মানে হঠাৎ করে বা অল্প সময়ের মধ্যে অনেক ব্যবসায়িক সাফল্য এগুলোর উপর আপনি কেন দেখবেন? আপনি তো অলরেডি আপনার প্রুফ করে ফেলেছেন আপনার ওরটা। আমি জানি না, আমি বলছি না যে লায়ন সিনেমাটা তুফানের মতোই হবে, যেহেতু সিনেমা সম্পর্কে কিছুই জানি না, বাট যেহেতু তার আমি অনেক বড় একজন ভক্ত, তার কাছ থেকে আসলে এই প্রত্যাশাটা থাকবে যে তিনি যাতে বড় বাজেট, বড় অ্যারেঞ্জমেন্ট এগুলোর দিকে ফোকাস করতে গিয়ে নিজের যে নিজস্বতা সেই জায়গাটা থেকে তিনি যাতে সরে না আসেন, এটাই আমার প্রত্যাশা। ভারতীয় যেহেতু স্টার নেওয়া হচ্ছে, সেখানে একটা ব্যবসায়িক প্রসপেক্ট আছে। অনেকবার বলা হচ্ছে যে মানে নির্মাতা নিজেও বলেছেন তুফান যেহেতু ব্যবসায়িক সাফল্য অতটা বেশি পায় নাই, কেন পেল না, ভারতীয় সিনেমা মানে ভারতীয়রা আমাদের সিনেমা পছন্দ করে না। আমি ব্যাপারটার সাথে পুরোপুরি অ্যাগ্রি না। হ্যাঁ, ভারতীয় যারা আছে তাদের কিছুটা হলেও বিদ্বেষ আছে আমাদের দেশি স্টার বা আমাদের দেশি সিনেমা নিয়ে, কিছুটা নাক সিটকানো ভাব আছে। তবে তারপরও আমি বলবো যে আমাদের দেশে কিন্তু অতীতে এরকম অনেক সিনেমা হয়েছে 80s বা 90s-এ, যেগুলো তারা ওখানে গিয়ে রিমেক করেছে বা আমাদের স্টাররা ওখানে গিয়ে খুব গর্বের সাথে কাজ করেছে। বেদের মেয়ে জ্যোৎস্না খুব সম্ভবত ওখানে রিমেক হয়েছে, তারপরে হচ্ছে বাবা কেন চাকর, খায়রুন সুন্দরী বা এই ধরনের অনেক সিনেমা কিন্তু ওখানে রিমেক হয়েছে বা ওখানে আমাদের দেশের অনেক অভিনয় শিল্পীরা কিন্তু অনেক সমাদৃত হয়েছেন, কারণ ওই সিনেমাগুলোর মধ্যে আমাদের নিজস্বতা ছিল। দেখেন কলকাতা ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিতে কিন্তু ওদের দেশের সিনেমাই ভালো চলছে না, কারণ ওদের দেশের সিনেমাগুলো টানা যারা স্টার ভিত্তিক সিনেমা যেগুলো হয় তারাও কিন্তু লম্বা একটা সময় পর্যন্ত এরকম তামিল তেলেগু সিনেমা নকল করে বা ওটার কপিরাইট নিয়ে সিনেমা বানিয়েছেন, দর্শকরা কিন্তু আগ্রহ হারিয়ে ফেলেছে। তো যেখানে ওদের ওই স্টাইলের সিনেমাই চলছে না, সেখানে আমরা কিভাবে আশা করতে পারি যতই লুক্রেটিভ হোক না কেন সিনেমাগুলো, যে ওদের ওই স্টাইলের সিনেমাগুলো ওরা দেখবে? জেনে শুনে কেন আমি এরকম অপথে বা কুপথে টাকা ঢালবো, দরকারটা কি? রায়হান রাফি তো এতটা আনস্মার্ট ডিরেক্টর না। জানি না প্রজেক্টটা কেমন হবে। আমি আসলে খুবই আশা করছি যে রায়হান রাফি তুফানের মধ্যে যে ব্যাপারগুলো করেছেন সেগুলোর যাতে রিপিটেশন এই লায়ন সিনেমাটা বা এই ফ্র্যাঞ্চাইজিটার সাথে না হয়, এবং তুফান 2 যে আসবে সেটার মধ্যেও যাতে স্ক্রিন প্লেতে যে সমস্যাগুলো ছিল সেটা আমি রিভিউতে বলেছি আমার, সেগুলো রিপিট করতে চাই না, আমি জাস্ট স্টাইলাইজেশনের কথাটা বললাম, সেগুলো যাতে তুফান 2-তে না হয় এই আমার প্রত্যাশা থাকবে। আপনাদের আসলে এই প্রজেক্টটা নিয়ে কি ভাবনাটা বা আপনারা কি চিন্তা করছেন বা আমি যেই পয়েন্টগুলো ধরলাম তার সাথে আপনারা কতটুকু আসলে রিলেট করতে পারছেন, প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।